চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বিদায় ঘণ্টা বেজেই গেল বাংলাদেশের। গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের কাছে 5 উইকেটে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিশ্চিত হয়েছে টাইগারদের। এমন জয়ের ফলে সেমিফাইনাল নিশ্চিত হয়েছে কিউইদের এবং ভারতের। তবে বাংলাদেশ একাই ডোবেনি, একই সঙ্গে সেমির সম্ভাবনা শেষ হয়েছে আয়োজক পাকিস্তানেরও। বাংলাদেশের বিদায় নিশ্চিত হতেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন কিছুদিন আগেই বিসিবির পারফরম্যান্স অ্যানালিস্ট হিসেবে কাজ করে যাওয়া মহসিন শেখ। সদ্য সমাপ্ত বিপিএলেও ছিলেন তিনি। টাইগার ক্রিকেটের সঙ্গে পরিচিত এই অ্যানালিস্টের ভাষ্য, বাংলাদেশ ও পাকিস্তান একই সূত্রে গাঁথা এবং তারা আগামী দিনে জিম্বাবুয়ে হওয়ার পথেই আছে। টেস্ট ও টি-20 ফরম্যাটে বরাবরই নড়বড়ে বাংলাদেশ। কিছুটা সাফল্য বলতে একদিনের ক্রিকেটে। নিজেদের পছন্দের ফরম্যাটেও যেন দিন দিন অচেনা হওয়ার পথে বাংলাদেশ। চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর আগেই সর্বশেষ ওয়েস্ট ইন্ডিজের মাটিতে হোয়াইট ওয়াশের লজ্জা, তার আগে আফগানদের কাছে সিরিজ হার। সব মিলিয়ে এখন পর্যন্ত টানা 6 ম্যাচে হার সঙ্গী শান্তদের। টেস্ট স্ট্যাটাস প্রাপ্তির এত বছরেও আন্তর্জাতিক ক্রিকেটে তেমন সাফল্য নেই। বাংলাদেশের মতো দশা পাকিস্তানেরও। মাঠের ক্রিকেটে সাফল্য নেই, যেভাবে নতুন খেলোয়াড়ও উঠে আসছে না। সবশেষ 2017 সালে ইংল্যান্ডে বসেছিল চ্যাম্পিয়ন্স ট্রফির আসর, সেবার শিরোপা জিতেছিল পাকিস্তান। আইসিসির বৈশ্বিক আসরে প্রথমবারের মতো সেবারই সেমিফাইনালে খেলেছিল বাংলাদেশ। পরের বছরগুলোতে ধীরে ধীরে নিম্নমুখী হয়েছে এই দুই দলের গ্রাফ। প্রসঙ্গে ইঙ্গিত করে মহসিন শেখ লিখেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ও পাকিস্তানের ক্রিকেটের মধ্যে মিল অনেকখানি। দুই ক্ষেত্রে দুর্বল দল নির্বাচন, দুর্বল ম্যানেজমেন্ট, মেধার ঘাটতি, জবাবদিহিতা নেই। পাশাপাশি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণকারী ব্যক্তিরাও অযোগ্য এবং তাদের কোনো জবাবদিহিতা পর্যন্ত নেই। ঘরোয়া ক্রিকেট ভেঙে পড়েছে, অগ্রাধিকার তালিকা ভুল। ফলাফল এই দুই দলেই শীঘ্রই জিম্বাবুয়ের মতো হয়ে যাবে। প্রসঙ্গত, একসময় বিশ্ব ক্রিকেটে জিম্বাবুয়ে শক্তিশালী অবস্থায় থাকলেও সেসব এখন সোনালি অতীত। Andy Flower, Grant Flower, Tatenda Taibu, Heath স্ট্রিকদের নিয়ে ক্রিকেট দুনিয়ার সবচেয়ে বড় ডার্ক হর্স ছিল তারাই, কিন্তু সেই জৌলুস হারিয়েছে তারা। আইসিসির টুর্নামেন্টেও এখন বাছাই পর্ব পেরিয়ে আসতে হয় আফ্রিকার দলটির।